পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজাকে এবার পুরোপুরি দখলে চলে যাচ্ছে। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনি শরণার্থী শিবিরে 66 বাড়ি ভাঙার প্রস্তুতি। আরও জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। আরও জানিয়ে দিব বিমানবন্দর থেকে 51 বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। সর্বশেষ জানিয়ে দেব প্রথমবারের মতো ভয়ঙ্কর মার্কিন রকেট পাচ্ছে সৌদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজাকে এবার পুরোপুরি দখলে চলে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় অস্ত্রবিরতি চুক্তি বড় সফলতা হিসেবে দেখা হয়েছিল। দুর্ভাগ্যজনক এক মাসের মধ্যে সেটি ভেঙে পড়ল। ইসরায়েলের নতুন করে হামলা চালাচ্ছে। এই চুক্তির ব্যর্থতা ইসরায়েলের রাজনৈতিক লক্ষ্য ও ট্রাম্পের প্রভাবকে প্রশ্নবিদ্ধ করেছে। ট্রাম্পের বিশ্বাস ছিল তিনি ইসরায়েলকে গাজা সমস্যায় একটি কার্যকর সমাধান দিতে পারবে, কিন্তু বাস্তবে তিনি বা তার প্রশাসন গাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন। বিশ্বের অনেক দেশ ও ধর্মীয় সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। তাদের বিশ্ব মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। কিভাবে গাজার অস্ত্রবিরতির চুক্তি ভেঙে গেল, ইসরায়েলের হামলার মূল লক্ষ্য কী এবং ট্রাম্পের ভূমিকা কিভাবে সংঘাতকে ভয়াবহ করছে, এইসব নিয়েই সাজানো হয়েছে এই প্রতিবেদন। ভেস্তে যাওয়ার অস্ত্রবিরতি। ট্রাম্পের ঘনিষ্ঠ রক্ষণশীল উপস্থাপক তাকার ও কার্লসন প্রস্তুতি কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্প নভেম্বরে নির্বাচিত হলেন, জানুয়ারিতে ক্ষমতায় বসলেন, আর সঙ্গে সঙ্গেই অস্ত্রবিরতি হলো। কাতারের প্রধানমন্ত্রী স্বীকার করেন, আমরা 15 জানুয়ারি যে চুক্তি পৌঁছেছি তা প্রায় 95% একই ছিল যা গত ডিসেম্বর ও মার্চ আলোচনায় ছিল। বাইডেন প্রশাসনের সঙ্গে কাজ করা সত্ত্বেও ট্রাম্পের ক্ষমতা নেওয়ার আগেই চুক্তি করার জন্য কাতার তৎপর ছিল, কারণ ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ভিন্ন কোনো সিদ্ধান্ত নিতে পারে বলে আশঙ্কা ছিল। কিন্তু 18ই মার্চ ইসরায়েল দেখিয়ে দিল এই চুক্তি মানবতার জন্য তাদের উপর কোনো চাপ নেই। তারা গাজার ওপর ভয়াবহ বিমান হামলা চালিয়ে 400-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। ট্রাম্পের দুর্বল অবস্থান। ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে গাজায় হামলা চালানোর অনুমোদন দিয়েছে। জাতিসংঘের মার্কিন প্রাপ্ত রাষ্ট্রদূত বলেন, গাজায় যুদ্ধ পুনরায় শুরু হওয়ার জন্য একমাত্র হামাসই দায়ী। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার ফলে স্পষ্ট যে ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। ট্রাম্প বলছিলেন তিনি নতুন হয়ে উঠে এসেছেন, কিন্তু নেতানিয়াহু তার কথা পাত্তাই দিচ্ছে না। ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডের ইসরায়েল বিশেষজ্ঞ মারওয়া মাজিয়াদ বলেন, এখন কেউ ট্রাম্পের ও কথাকে গুরুত্ব দিচ্ছে না। গাজার ভবিষ্যৎ নিয়ে বিতর্ক। অস্ত্রবিরতি হলেও ট্রাম্প পরে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং ফিলিস্তিনিদের জর্ডান, মিশর পাঠানোর পরিকল্পনা করেন। এই প্রস্তাবে আরব দেশগুলোর উদ্বেগ হয়ে ওঠে। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ দ্বিতীয় ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্প বোঝান, এই পরিকল্পনা মধ্যপ্রাচ্য চরমপন্থী উস্কাতে পারে। এরপর আরব দেশগুলো গাজার পুনর্গঠনের জন্য একটি পরিকল্পনা তৈরি করে। মিশর এই পরিকল্পনা নেতৃত্ব দেন এবং $53 বিলিয়ন একটি পুনর্গঠন পরিকল্পনা প্রকাশ করেন। এতে গাজায় নতুন বিমানবন্দর ও সমুদ্রবন্দর তৈরির প্রস্তাব রাখা হয়। তবে হামাসকে কিভাবে মোকাবেলা করা হবে সেই বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। ইসরায়েল সরাসরি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেন আর ট্রাম্প প্রশাসন দ্বিধাগ্রস্ত অবস্থান নেন। পুনরায় যুদ্ধ। মার্চের শুরুতে অর্থাৎ এই রমজানে ইসরায়েল গাজায় খাদ্য সরবরাহ কমিয়ে দেয় এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে। এর কিছুদিনের মধ্যে তারা নতুন করে হামলা শুরু করে। যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল যাতে হামাস অবশিষ্ট 27 জন ইসরায়েলি বন্দীকে দেয় এবং অস্ত্রবিরতির সময়সীমা বাড়ানো যায়, কিন্তু হামাস চেয়েছিল অস্ত্রবিরতি দ্বিতীয় ধাপে যাওয়া হোক। ইসরায়েল ও ট্রাম্প প্রশাসন গাজার যুদ্ধ কি লক্ষ্য পূরণ করতে চায়? তারা মূলত হামাসের বিরুদ্ধে লড়াই এবং গাজা থেকে তাদের প্রস্তাব কমিয়ে আনতে চায়, কিন্তু গাজার মানুষ, বিশেষত হামাস, ইসরায়েল এই পরিকল্পনা মেনে নেবে না। ইসরায়েল প্রথম ভাবছিল গাজার জনগণ যত শান্তির মুখে পড়ে তবে তারা হামাসের বিরুদ্ধে উঠে পড়ে দাঁড়াবে, কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এরপর তারা গাজার মানুষকে গৃহহীন করে দেয়, তাদের খাবার পানি সংকট সৃষ্টি করে, তবে তাতেও তারা কিছু লাভ করেনি। আরব দেশগুলোর নিষ্ক্রিয়তা। বিশ্লেষকরা বলছেন, গাজার জন্য আরব লীগের পরিকল্পনা নেতৃত্বাধীন হয়ে পড়েছে এবং ট্রাম্প প্রশাসন ব্যর্থ হয়েছে। ফলে ইসরায়েল নতুন করে যুদ্ধ শুরু করেছে। এদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী ইতামার ও বেন গভীর সরকারের ফিরে আসার ঘোষণা দিয়েছে। তিনি জানুয়ারিতে অস্ত্রবিরতির প্রতিবাদে পদত্যাগ করেছিলেন। বিশ্লেষক মারওয়া মাজিয়াদ মনে করেন, ইসরায়েলের এই হামলার জন্য দায়ী মূলত আরব দেশগুলোর ব্যর্থতা। মিশর, কাতার, সৌদি আরব ট্রাম্পকে বোঝাতে পারেনি যে নেতানিয়াহু তার লক্ষ্যের পথে বাধা তৈরি করেছে। তিনি আরও বলেন, ট্রাম্প নেতানিয়াহুর উপর চাপ বজায় রাখতে পারতেন, কিন্তু আরব দেশগুলো কেন তা করতে পারল না? এটা রাজনৈতিক সচেতনতার অভাব। আরব দেশগুলো কি আদৌ চায় যে নেতানিয়াহু ক্ষমতায় থাকুক? নেতানিয়াহুকে টিকিয়ে রাখার যুদ্ধ। বিশ্লেষকরা মতে, মূলত রাজনৈতিক উদ্দেশ্যে গাজায় সামরিক অভিযান চালানো হচ্ছে। ইসরায়েল এই সামরিক বিশ্লেষক আমোস হরেল স্পষ্টভাবে বলছে, এই যুদ্ধ পরিচালনার পিছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, নেতানিয়াহু সরকার টিকিয়ে রাখা। দুই, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার উপর তীব্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তিন, ডানপন্থী মিত্রদের খুশি রেখে জনগণের মধ্যে অতিরিক্ত ক্ষোভের সঞ্চার না করা। নেতানিয়াহুর জন্য এ মাস শেষে বাজেট পাশ করানো অত্যন্ত জরুরি। সেটি করতে ব্যর্থ হলে তার সরকার ভেঙে যাবে এবং ইসরায়েলকে নতুন নির্বাচনে যেতে হবে। এই বাজেট যদি অনুমোদিত হয়, তবে তার সরকার 2026 সালের অক্টোবর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে। তবে বাজেট পাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল আল্ট্রা অর্থোডক্স দল ইউনাইটেড তোরা ও জুডাইজম ইউটিজে। তারা হুমকি দিয়েছিল, যদি ইহুদি ও যুবকদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ থেকে ছাড় দেওয়া না হয়, তবে তারা বাজেটের পক্ষে ভোট দেবে না। এই পরিস্থিতিতে নেতানিয়াহু নতুন সমর্থনের সন্ধান করছিলেন। কয়েক সপ্তাহ ধরে চলছিল গুঞ্জন। কট্টর ডানপন্থী নেতা ইতামার বেন গভিরের ফিলিস্তিনি শরণার্থী শিবিরে 66 বাড়ি ভাঙার প্রস্তুতি। ইসরায়েলের সেনাবাহিনীর উত্তর পশ্চিম তীরের জেনিনের শরণার্থী শিবিরে 66 ফিলিস্তিনি বাড়ি ভেঙে ফেলার প্রস্তুতি নিচ্ছে। জেনিনে পৌরসভার জনসংযোগ কর্মকর্তা বশির মাতাহিন ও আনাদুল্লোকে এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, দখলদার বাহিনী আগামী 24 ঘন্টার মধ্যে জেনিন শিবিরে 66 বাড়ি ভাঙার ফেলার নোটিশ জারি করেছে। এমনকি ইসরায়েল সেনাবাহিনী বাস্তুচ্যুত বাড়ির মালিকদের তাদের বাড়িঘর ভেঙে ফেলার আগে তাদের জিনিসপত্র বের করতে বাধা দিচ্ছে। মাতাহিনের মতে, ইসরায়েলের সামরিক মানচিত্রে লাল রঙের সীমান্ত চিহ্নিত করা হয়েছে। এই সীমানায় রাস্তা প্রস্তুতকরণ ও জরুরি অফিস স্থাপন এবং বাড়িগুলো ধ্বংসাবশেষের উপর নতুন রাস্তা নির্মাণ করা হবে। দখলদার সামরিক ও সুবিধা তৈরির অজুহাতে ধ্বংসের জন্য নির্ধারিত বাড়িগুলোকে এই মানচিত্রে চিহ্নিত করা হয়েছে। তিনি বলেন, শিবিরে যা ঘটছে তাই ইঙ্গিত দেয় যে দখলদার দীর্ঘকাল ধরে থাকার ইচ্ছা পোষণ করে। প্রায় 600 বাড়ি ইতিমধ্যেই বসবাসের অযোগ্য করে তুলছে তারা। এমন ইঙ্গিতে রয়েছে যে দখলদারের লক্ষ্য শিবিরের জনসংখ্যা 5,000-এর কমে নিয়ে আনা। এদিকে গাজার দক্ষিণাঞ্চলের রাফার উত্তরে বেইত লাহিয়ায় স্থল অভিযান চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। মঙ্গলবার অস্ত্রবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 590 ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছেন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। ক্রমাগত বিমান হামলা ও স্থল অভিযানের কারণে নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে হামাস ইসরায়েলের দিকে প্রথমবারের মতো রকেট হামলা চালিয়েছে। এটি যুদ্ধবিরতি ভঙ্গের পর হামাসের প্রথম পাল্টা পদক্ষেপ। এছাড়া ইয়েমেনের হুতি বিদ্রোহী জানান, তারা তেল আবিবের দক্ষিণে অবস্থিত একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। ইসরায়েলের রাজপথে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। গাজায় নতুন যুদ্ধবিরতির দাবিতে তারা এই বিক্ষোভ করেন। এছাড়া প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। শুক্রবার 21শে মার্চ the গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহু সরকার দেশের গণতন্ত্র আঘাত করেছে। দেশটিতে এই বিক্ষোভের কারণে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ হয়ে গেছে। আয়োজকরা বলছেন, বিক্ষোভ যেভাবে গতি পাচ্ছে তাতে আগামীতেও আরও বেশি বিক্ষোভ হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার প্রধান রোনেন বারকে বরখাস্ত চেষ্টাকে কেন্দ্র করে এই বিক্ষোভ শুরু হয়েছে। তবে গাজায় বিমান স্থল হামলা চালিয়ে ইসরায়েলকে 2 মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর এই বিক্ষোভে আরও জোরালো হয়ে ওঠে। বিক্ষোভকারীরা সরকারকে রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাওয়ার এবং বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে হামাসের আটকে 59 জিম্মির দুর্দশা উপেক্ষা করার অভিযোগ করেছে। বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে হামাসের হাতে আটক 59 জিম্মির দুর্দশা উপেক্ষা করার অভিযোগ করেছেন। তাদের মধ্যে প্রায় 24 জীবিত বলে মনে করা হচ্ছে। প্রতিবাদ আন্দোলনের প্রধান নির্বাহী এইতান ও হার্জেল বলেন, এই সরকার এখন নিজেকে রক্ষা করার জন্য আবারও যুদ্ধ শুরু করেছে। ইসরায়েলের জনসাধারণকে বিরক্ত করে এমন বিষয়গুলো থেকে নজর সরাতে এমন পদক্ষেপ নিয়ে সরকার সম্ভাব্য সব স্তরের বৈধতা হারিয়েছে, তারা ব্যর্থ হচ্ছে। প্রাক্তন সিনিয়র নৌ কমান্ডার এবং বিক্ষোভের সংগঠন ওরা নাকাশ ও পেলেদ বলেন, আমি মনে করি আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমাদের সংগঠনটি হতে হবে, আমাদের অবিচল থাকতে হবে, আমাদের মনোযোগী হতে হবে। বিক্ষোভ সহিংসতা হতে পারে না, কিন্তু এটি ভদ্র হতে হবে না। ইসরায়েল ডেমোক্রেটিক ও ইনস্টিটিউটের আইন বিশেষজ্ঞ ডক্টর আমির ও বলেন, সরকারের বারকে বরখাস্ত করার ক্ষমতা আছে, কিন্তু তবু প্রশাসনিক আইন মেনে চলতে হবে। বিমানবন্দর থেকে 51 বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। ভ্রমণ ভিসায় মালয়েশিয়ার যাওয়া 51 বাংলাদেশিকে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে ফেরত পাঠিয়েছে দেশটির ইমিগ্রেশন ও বিভাগ। বৃহস্পতিবার 20 মার্চ তাদের ফেরত পাঠানো হয়। শুক্রবার 21 মার্চ একেপিএসের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ইমিগ্রেশন বিভাগ বলছে, ভ্রমণ ভিসায় এলেও তাদের আচার আচরণও ছিল সন্তোষজনক এবং তাদের কাছে থাকা হোটেল বুকিংয়ে সঠিক নয়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস ও জানান, বিভিন্ন দেশের 67 বাংলাদেশি নাগরিককে প্রয়োজন কাগজপত্র না থাকায় নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তবে এদের মধ্যে সর্বাধিক 51 বাংলাদেশি রয়েছে। ইমিগ্রেশন বিভাগ বলছে, পর্যটক ভিসায় আসা বেশ কয়েকজন অভিবাসন বিভাগের নজর এড়িয়ে প্রবেশের চেষ্টা করেছিল, যা স্পষ্টই আইন লঙ্ঘন। একেপির এস জানান, তাদের বিরুদ্ধে 1959/63 সালের ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। ভুয়া কাগজপত্র ব্যবহার করার পাশাপাশি অনেকের কাছে তাদের থাকার খরচ বহন করার জন্য পর্যাপ্ত অর্থ ছিল না এবং তাদের ভ্রমণের উদ্দেশ্য ও কারণ স্পষ্ট করতে পারেননি। তাদের অনেকেই আবার কাগজের উদ্দেশ্যে মালয়েশিয়ায় এসেছিলেন বলে স্বীকার করেন। উল্লেখ্য, ভ্রমণ ভিসায় মালয়েশিয়ায় এসে কাজের সুযোগ রয়েছে এমন প্রলোভনে পা দিলে প্রায় প্রতিদিনই বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় পাড়ি জমাচ্ছেন অনেকে। এক শ্রেণীর প্রতারক চক্র দু দেশের বিমানবন্দর ম্যানেজ করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভ্রমণ ভিসায় মালয়েশিয়ায় নিয়ে আসার এই হীন কাজ করে আসছে বছরের পর বছর ধরে। বারবার সতর্ক করার পরও সাধারণ মানুষ পা সেই ফাঁদে।
প্রথমবারের মতো ভয়ঙ্কর মার্কিন রকেট পাচ্ছে সৌদি। প্রথমবারের মতো মার্কিন লেজার গাইডেড ও প্রিসিশন রকেট পাচ্ছে সৌদি আরব। দেশটিতে অস্ত্র বিক্রির অনুমোদন করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। শুক্রবার 21শে মার্চ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার পেন্টাগন জানান, মার্কিন পররাষ্ট্র দপ্তর সৌদি আরবের কাছে অ্যাডভান্সড ও প্রিসিশন কিল উইপন ও সিস্টেম APKWS বিক্রির অনুমোদন দিয়েছে। সরকার অনুমোদন করা এই অস্ত্রের আনুমানিক মূল্য $100 মিলিয়ন। অ্যাডভান্স ও প্রিসিশন ও উইপন সিস্টেম ও APKWS হল লেজার নির্দেশ রকেট, যা আকাশ ও ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা DSC জানিয়েছেন, সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ হুমকির মোকাবেলায় এই অস্ত্র সাহায্য করবে।